আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের চূড়ান্ত ফলাফল কবে প্রকাশ করা হবে, এই সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অল ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল যেদিন। দেশের বিভিন্ন স্থানে ভাইবা বোর্ডে সাধারণ প্রশ্নের উত্তর দিতে না পেরে বেশ কয়েকজন ভুয়া প্রার্থী ধরা পড়েছেন। এমন প্রেক্ষাপটেই মৌখিক পরীক্ষার ফল প্রকাশের তোড়জোড় শুরু হয়েছে। এত তড়িঘড়ি করে ফল প্রকাশ প্রস্তুতি নিয়ে উঠেছে প্রশ্ন। তবে এসব উপেক্ষা করে সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামী দুই একদিনের মধ্যে ফল প্রকাশ করা হতে পারে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষায় ব্যাপক প্রশ্ন ফাঁসের অভিযোগ ছিল। রেকর্ড সংখ্যক প্রার্থী প্রশ্ন ফাঁস চেষ্টার অভিযোগে আটক করা হয়। নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে শুরু থেকে ডিজিটাল জালিয়াতির এই অভিযোগের সত্যতা মিলেছে। দেশের বিভিন্ন স্থানে ভাইবা বোর্ডে সাধারণ প্রশ্নের উত্তর দিতে না পেরে বেশ কয়েকজন ভুয়া প্রার্থী ধরা পড়েছেন। এমন প্রেক্ষাপটে মৌখিক পরীক্ষার ফল প্রকাশের তোড়জোড় শুরু হয়েছে। এত তড়িঘড়ি করে ফল প্রকাশ প্রস্তুতি নিয়ে উঠেছে প্রশ্ন। তবে এসব উপেক্ষা করে এমন প্রেক্ষাপটে মৌখিক পরীক্ষার ফল প্রকাশের তোড়জোড় শুরু হয়েছে। এত তড়িঘড়ি করে ফল প্রকাশ প্রস্তুতি নিয়ে উঠেছে প্রশ্ন। তবে এসব উপেক্ষা করে সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগামী দুই একদিনের মধ্যে ফল প্রকাশ হতে পারে। শনিবার সাতই ফেব্রুয়ারি দুপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তাদের দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, ফল প্রকাশের বিষয়টি এখনও কনফার্ম হয়নি। তবে এ বিষয়ে আমাদের একটি সভা আছে, সেটি হলে চূড়ান্ত তারিখ জানা যাবে। আমরা আশা করছি খুব শীঘ্রই হবে, হয়তো কাল না হলেও পরশু ফল প্রকাশ করা হতে পারে। এটা কনফার্ম না এখনও, কাজের অগ্রগতির ওপর নির্ভর করছে। কাজ শেষ না করতে পারলে তো আর হবে না, সেক্ষেত্রে আমরা বলতে পারি কাল পরশুর মধ্যে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। এর আগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল গত একুশ জানুয়ারি প্রকাশ করা হয়। এতে উনসত্তর হাজার দুইশো পঁয়ষট্টি জন প্রার্থী উত্তীর্ণ হন। জেলাভিত্তিকভাবে উত্তীর্ণ প্রার্থীদের তালিকাও প্রকাশ করে অধিদপ্তর। ফল অনুযায়ী চট্টগ্রাম জেলায় সর্বাধিক দুই হাজার আটশো সাত জন প্রার্থী মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন।
এরপর কুমিল্লা জেলা থেকে দুই হাজার পাঁচশো চৌষট্টি জন, কুড়িগ্রাম থেকে দুই হাজার চারশো ষাট জন, দিনাজপুর থেকে দুই হাজার চারশো একুশ জন, গাইবান্ধা থেকে দুই হাজার দুইশো পঁচানব্বই জন, সিরাজগঞ্জ থেকে দুই হাজার একশো তেইশ জন এবং সুনামগঞ্জ থেকে দুই হাজার ষাট জন প্রার্থী নির্বাচিত হয়েছেন। উল্লেখ্য, পার্বত্য তিন জেলা ব্যতীত দেশের একষট্টি জেলায় গত নয় জানুয়ারি একযোগে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষার ফলের ভিত্তিতে নির্ধারিত ছয়টি শর্ত অনুসারে মোট উনসত্তর হাজার দুইশো পঁয়ষট্টি জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। তো ভিউয়ার্স, এই ফলাফল হয়তো বা আগামী দুই একদিনের মধ্যে প্রকাশ করা হতে পারে। ফলাফল প্রকাশ হওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।